আমি আন্দোলনের সময় ঢাকা কারওয়ান বাজারে যে একটা আমার মানে আত্মীয় বাসায় গেছিলাম, ওই জায়গায় আর কি আমি আন্দোলনে সবাই যখন যাচ্ছিলো আমিও গেছিলাম। ওই জায়গায় আমি গুলিবিদ্ধ হই বিকালের টাইমে 4 তারিখ। পরে আমি ওই জায়গা থেকে বিআরবি হাসপাতালে যাই। বিআরবি হাসপাতালে যাওয়ার পরে ওরা বলছে যে ভিতরে বুলেট নাই, তুমি, ওনারা প্রাথমিক চিকিৎসা দিছে, দিয়ে আমি বাসায় আসছি। বাসায় আসার পরে দেখছি যে আমার সাইড দিয়ে রক্ত পড়তেছে। আমি পরে আর কি ওই দিন রাত্রে আমি আবার দেশের বাড়িতে চলে আসি, এদিকে ট্রিটমেন্ট নিই। তারপরে সম্ভবত 11 তারিখের দিকে ঢাকা মেডিকেল যাই আমি। ঢাকা মেডিকেল যাওয়ার পরে ওনারা অনেক কিছু ট্রিটমেন্ট বলতে ওনারা একটা সিটি স্ক্যান করছে। সিটি স্ক্যান করার পরে ওনারা বলছে যে এটা যদি অপারেশন করে তাহলে 90% রিস্ক থাকতে পারে। তারপরে আমি বলছে যে আবার 10 দিন পরে এসে তুমি একবার দেখায়ও। তারপরে আমি 10 দিন পরে ওনাদের সাথে আবার যোগাযোগ করি, ওনারা একই কথা বলছে, কোনো ভরসা দেয়নি। তারপরে আমি সিএমএইচ যাই, ওনারা ওইখানে প্রায় 20 থেকে 21 দিনের মতো ভর্তি ছিলাম ওই জায়গায় আর কি। ওনারা বলছে যে তোমার এটা এখন যে পজিশনে আছে, তো ওই পজিশনে অপারেশন করার চেয়ে না করা বেটার হবে, যেহেতু সমস্যা হচ্ছে না, যখন সমস্যা হবে তখন ওনারা বলছে যে পরবর্তী স্টেপ ফলো করবে।
এখন তোমার কি কি সমস্যা হয়?
এখন আমার সমস্যা বলতে আমি তো সবসময় ওষুধ খাই, তার কারণে আমি তত বেশি বুঝি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে একটু কামড় মারে, এমন কিছু অনুভব হয় আমার।
প্রতিদিন তোমাকে ওষুধ খেতে হচ্ছে?
হ্যাঁ, কন্টিনিউ।
চিকিৎসকরা কতদিন যাবত এই ওষুধ খেতে বলেছে?
ওনারা প্রায় 1-2 মাসের মতো। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছি। আমি গুলিবিদ্ধ হয়ে অনিশ্চিত জীবনে প্রবেশ করেছি। এখন সরকার থেকে আমি চিকিৎসার জন্য আহ্বান করছি। আমার নাম মোহাম্মদ মহিমুদ্দিন, আমার বাবার নাম মুক্তার হোসেন, আমার বাড়ি চাঁদপুর জেলা, উপজেলা ফরিদগঞ্জ, কালীরবাজার, আমার বাড়ি সন্তোষপুর। আমি কালীরবাজার কলেজের শিক্ষার্থী, তৃতীয় বর্ষ।
আমার ভাতিজা মঈনুদ্দিন, পিতা মুক্তার হোসেন, সাং সন্তোষপুর। উনি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে কারওয়ান বাজার গুলিবিদ্ধ হয়। তারপর তিনি বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নেয় এবং সিএমএইচও চিকিৎসা নিছে, কিন্তু তার ভবিষ্যতে গুলি তার হাড়ের মাঝখানে ঢুকে গেছে। ওটা অপারেশনের জন্য 100% নিশ্চিত কোনো ডাক্তার দেয় নাই এবং সরকারের কাছে আমরা তার চিকিৎসার জন্য সহযোগিতা কামনা করছি।